Hello friends, time capture চ্যানেলে তোমাদের আরও একবার welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে যেহেতু আমি একা আছি, আমার সাথে সূর্য এখন নেই, কারণ ও ঘুরতে গেছে কাশ্মীর। আর সেই সমস্ত ব্লগগুলো তোমাদের সঙ্গে তো শেয়ার করবই। আর আজকে আমি একা ব্লগটা করছি তোমাদের সাথে। তো আজকে আমি আজকে ঘরে একটা রান্নার রেসিপি করব, যেটা হলো chicken biriany. আগের দিন আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো তারপর স্টেপগুলো থেকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর আমার সঙ্গে ভিডিওটা দেখতে থাকো। চলো স্টার্ট। তো আমি আমার রান্নাঘরে চলে এসেছি, আর আজকে আমার রান্নাঘরের সঙ্গী হলো আমার মা। তো আমার সঙ্গে আজকে আমার মা হেল্প করে। তো সকাল সকাল আমি যে বিরিয়ানি করব, বিরিয়ানির চালের ভাতটা আমি বসিয়ে দিয়েছি। আর ভাতের জলের মধ্যে আমি লেবুর রস আর গোটা গরম মশলা সমস্ত কিছু আর অল্প একটু হোয়াইট অয়েল দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভাতটাকে বসিয়ে দিয়েছি, কারণ ভাতটা আগে আগে করে দেবো। আর তোমাদের দেখিয়ে দিই যে আগের দিন আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, আগের দিন আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি। আর এখন এটার মধ্যে আমি একটু দইটাকে ম্যারিনেট করব। আর তার সাথে আলু কাটা, আলু আছে, পেঁয়াজ আছে, ওটা মা কেটে দেবে। আর আলাদা করে মাংস কষা করব, সেই জন্য মাংস আনা হয়েছে।
তো আগের দিন সন্ধ্যাবেলা আমি মাংসটাকে ম্যারিনেট যেভাবে করেছি সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। আমার কাছে সাতশো গ্রাম মতো মাংস আছে। আর এখানে রয়েছে আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা, পুরোটাই আমি শিলে বেটেছি। আর এখানে মশলার মধ্যে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর গোলমরিচের গুঁড়ো। আর সমস্ত মশলাটাই আমি মাংসর মধ্যে প্রথমে দিয়ে দেবো। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে সরিষের তেল। সরিষের তেল অ্যাড করার পর আমি এর মধ্যে দিয়ে দেবো গোলাপ জল আর কেওড়া জল, দুটো মিক্স করে এক ছিপি করে দেবো। বেশি দিলে আবার বেশি কড়া গন্ধ হয়ে যাবে, আর আমার ঘরে কেউ খায় না, অত কড়া গন্ধ হয়ে গেলে বিরিয়ানি আর ভালোই লাগে না, যেন সারাদিন অসুবিধা হয়। সেই জন্য এক ছিপি করে কেওড়া জল আর এক ছিপি গোলাপ জল দিয়ে দিলাম। আতর আমি এখানে ব্যবহার করিনি, আর বিরিয়ানি মশলাও আমি এখনও অবধি এর মধ্যে ব্যবহার করিনি। তারপরে এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। তো এদিকে আমার মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, আর অন্যদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর ভাতে কি কি দিয়েছি তোমাদের তো বলেই দিলাম, ভাতে ফুট ধরেও গেছে। আর এদিকে আলু আর পেঁয়াজ একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর মাংস ফ্রিজ থেকে বার করে নিয়েছি।
আমার চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে, এর মধ্যে আমি এখন দই অ্যাড করে দেবো কিছুটা।
অল্প একটু দই ম্যারিনেট করে আমি আবার কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো আমার ভাত রেডি করা হয়ে গেছে। এখন আমি গোটা যে বিরিয়ানির মশলা হয় ওটা হালকা করে ভেজে নিয়ে ওটাকে গুঁড়ো করে নেবো। আর আলুও সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজও কাটা হয়ে গেছে। এরপরে শুধু শুরু করব রান্নাটা। দেখতেই পাচ্ছ এটা গোটা বিরিয়ানির মশলা, এর মধ্যে অনেক কিছু আছে, কি কি আছে আমি নাম নেই। ওই গোটা গরম মশলা, জয়িত্রী, বড় এলাচ, স্টার অ্যানিসটা দেয়নি, স্টার অ্যানিসটা দেয়নি, এ লবঙ্গ আছে। তো আমার এখন এই মশলাটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি এখন নামিয়ে নেবো, তারপরে একটু বেটে নেবো, এটা গুঁড়ো করে নেবো। আর এদিকে দেখো আমার আলু সেদ্ধ হয়ে গেছে। এখানে যে মাংসটা ছিল এক্সট্রা কষানো, মানে এটা আলাদা কষাবো, এই মাংসটাও ম্যারিনেট করা হয়ে গেছে। আর এদিকে দেখো ভাতও রেডি করা হয়ে গেছে। এর মধ্যে দু ফোঁটা আতর দিয়ে ভাতটাকে ঢাকা দিয়ে রেখেছি। এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে। পেঁয়াজটাকে বেরেস্তা করার জন্য সাদা তেল দিয়ে দেবো, বেশ অনেকটা পরিমাণে দিতে হবে তেলটা, নাহলে বেরেস্তা হতে চাইবে না। তো তেলটা গরম হোক। আর এদিকে দেখো চারটে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, ডিম সিদ্ধটা হোক। তেল এখানে গরম হয়ে গেছে, আমি এর মধ্যে পেঁয়াজটাকে দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে ব্রাউন কালার করে আমি ভেজে নেবো, কারণ বেরেস্তা তো বেশি লাল করলে চলবে না, সেই জন্য হালকা ব্রাউন হওয়া অবধি আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। তারপরে এই তেলের মধ্যেই আমি আলুটাকে ভাজবো। এদিকে দেখো আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেবো। বেরেস্তা ভাজা আমার হয়ে গেছে, এবার আমি লাল লাল করে আলুটাকে ভেজে নেবো। সেদ্ধ করা আলু, এটাকে আমি হালকা করে ভেজে নেবো লাল লাল করে। দেখো আমার লাল লাল করে আলুটা ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেবো। বেশি লাল করলে আবার পুড়ে যাবে। তো তোমাদের বলে দিই, আমার সমস্ত কিছু যা কিছু করার ছিল, মানে ভাজাভুজি যা কিছু করার ছিল সমস্ত কিছু আমি করে রেডি করে রেখে দিয়েছি। ভাত হয়ে গেছে, বেরেস্তা করা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এবারে জাস্ট আমি মাংসটা কষাবো, তারপরে আমি ভাতের সঙ্গে লেয়ার বাই লেয়ার আমি স্টিম দিয়ে দেবো ভাতটাকে। তারপরে এটা হচ্ছে বিরিয়ানি করার মাংসটা। তো এটা আমি কাল রাতে তোমাদের তো দেখালাম যে কাল রাতে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটাকে আমি গরম তেলের মধ্যে দিয়ে দেবো, তার আগে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে দেবো। বেরেস্তা পেঁয়াজ কাটার সময় অল্প একটু পেঁয়াজ এক্সট্রা করে কেটে নিয়েছিলাম, এটা আমি অল্প করে ফোড়ন দিয়ে দেবো।
তো সূর্য তো নেই, সূর্য থাকলে আমার অনেকটা কাজে হেল্প হয়, ও পাশে থাকে, গল্প করে। তো আজকে আমার অনেক <laughs> মানে কি ফাঁকা ফাঁকা লাগছে রান্নাঘরটা। ও আমাকে এক্ষুনি ভিডিও কল করেছিল, ওরা কাশ্মীরে ঢুকে গেছে, গুলমার্গে ওরা এখন ঘুরছে আর কি। ভিডিও কল করেছিল, দেখলাম। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, আমি ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দেবো এর মধ্যে। তো ম্যারিনেট করা চিকেনটাকে আমি দিয়ে দিয়েছি, এবার ভালো মতো কষাবো। তো তোমাদের বলে দিই, আমার মাংস কষাটা হয়ে গিয়েছিল, তার সাথে আমি আলুগুলো অ্যাড করে দিলাম। আলুটাকে কষিয়ে নেবো মাংসটার সাথে। আমার হয়ে গেছে অলরেডি, এটাকে আমি নামিয়ে নেবো। তো আমার মাংস কষানোটা তো হয়ে গেছে, তোমাদের বললাম। আর মাংস কষার যা সুন্দর গন্ধ বেরিয়েছে, আমি মাংসের মধ্যে আলুটা দিয়েই কষিয়ে নিলাম। মাংসর যে গন্ধের ফ্লেভারটা আছে সেটা যাতে আলুর মধ্যে ঢুকে যায়, সেই জন্য আমি মাংসটার মধ্যে আলুটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তো আমার মাংস কষাটা তো হয়ে গেছে, তোমাদের দেখালাম। তো এবার আমি মাংস কষাটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর রং এসছে। আর এক একটা লেগ পিস দেখো, কি বড় সাইজের লেগ পিস আছে। আমার তো সবকিছু হয়ে গেছে, এবার আমি সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি। এবারে শুধু এটাকে স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে সাজিয়ে নেব। কিছুটা ভাত দিয়ে দিলাম। ভাতগুলো দেখেছো কত ঝুরঝুরে, একদম সাদা পুষ্পর মতো ভাত হয়েছে।
এরপরে এর মধ্যে আমি এই দেখা যে বিরিয়ানি মশলাটা মা করেছিল, ওটা মা গুঁড়ো করে রেখেছে, ওটাকে আমি অল্প করে এর ওপরে দিয়ে দিলাম, অল্প করে দিয়ে দিলাম। এরপরে আমি তৈরি করা বেরেস্তাটা অল্প করে ছড়িয়ে দেবো এতে, অল্প করে বেরেস্তা দিয়ে দিলাম, অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটুখানি। এরপরে আবার আমি ভাত অ্যাড করবো। তো এর মধ্যে আমি সমস্ত কিছু দিয়েছি, বেরেস্তা, বিরিয়ানি মশলা আর একটুখানি নুন দিয়ে দেবো যাতে নুনের ব্যালেন্সটা বজায় থাকে। যদি কম বেশি নুন হয় তাহলে অ্যাডজাস্ট হয়ে যাবে, সেই জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে আবারও আমি ভাত অ্যাড করব। তো দেখো এর মধ্যে আমি ভাত অ্যাড করে দিয়েছি। এবারে আবার আমি এর মধ্যে সাজিয়ে নেব। দেখতে পাচ্ছ কত বড় লেগ পিস। আলু দিয়ে দেবো, মাংসগুলো দিয়ে দিয়ে দেবো আমি। আরও একটা লেগ পিস আছে দেখতে পাচ্ছ, আর আর একটা ছোট্ট লেগ পিস আছে। অনেকগুলো মাংস হয়ে গেছে। তো আমি সমস্ত আলু আর মাংসটা অ্যাড করে দিয়েছি। তো এর মধ্যে আমি আবার সাজিয়ে নেবো। বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, আবার সামান্য একটু নুনও দিয়ে দিলাম, কারণ নুনের ব্যালেন্সটা যদি না হয় সেম সেম তাহলে খুবই খারাপ লাগবে। নুন দিয়ে দিলাম। এবার তৈরি করা বেরেস্তাটা আমি দিয়ে দেবো। তৈরি করা বেরেস্তাটা ওপর দিয়ে দিয়ে দেবো। তো এবার আবার আমি এর মধ্যে ভাতের লেয়ারটা অ্যাড করে দেবো। তো দেখো আমি এর মধ্যে সমস্ত ভাত অ্যাড করে দিয়েছি। এবার লাস্ট প্রসেস। আচ্ছা, এর মধ্যে যে দুধ আছে, ফুড কালার আছে, একটুখানি মিঠা আতর দিয়েছি, এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এটাকে আমি এই ভাতের লেয়ারের ওপরে সুন্দর করে দিয়ে দেবো। এতে কি হবে, এটা কালারটা ভালো আসবে।
সমস্তটাই দিয়ে দেবো। এর মধ্যে আমি সামান্য একটু বিরিয়ানি মশলা ওপর দিয়ে দিয়ে দিলাম, জাস্ট দেখতে ভালো লাগবে সেই জন্য। বিরিয়ানির একটা বেশি গন্ধ হয়ে গেলে কেউ খেতে চায় না, সেই জন্য আমি সমস্ত কিছুই অল্প অল্প করে দিয়েছি। আর এর মধ্যে সামান্য একটুখানি ঘি দিয়ে দিলাম, যেহেতু আমাদের ঘরে ঘিও সেরকম কেউ খায় না, সেই জন্য অল্প একটু ঘি দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম, একটুখানি, জাস্ট এক চিমটে করে দিচ্ছি, বেশিও না। লাস্ট প্রসেস, আমি এই ডিম সিদ্ধগুলোকে এর ভেতরে দিয়ে দেবো। তো আমি বিরিয়ানির সমস্ত কিছু দিয়ে দিয়েছি হাঁড়িতে। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দেবো। খাবার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আর কিরকম হয়েছে সেটাও তোমাদের টেস্ট করে বলবো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এবারে আমি বিরিয়ানিটা ওপেন করব, খুলবো। তো চলো দেখো। তো এটাকে ফয়েল পেপার দিয়ে মুড়ে রেখেছিলাম, আমি আটার লেয়ার ব্যবহার করিনি। দেখা যাক কিরকম হয়েছে। ওয়াও, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসছে। এবার চলো সার্ভ করা যাক। আর এদিকে দেখো মাংস কষা, এটা হচ্ছে মাংস কষা, আমি আগে থেকে করে রেখে দিয়েছিলাম, এটা মাংস কষা। তো চলো তোলা যাক। বিরিয়ানি পাতে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এটা মাংস কষা আছে।
আচ্ছা, মা প্রথমে খেয়ে বলবে যে কিরকম হয়েছে। মা খেয়ে বলো।
খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে বলার কথা না, খুবই সুন্দর হয়েছে,
তো মা তো বলেই দিয়েছে খুব সুন্দর হয়েছে, এবার আমি খেয়ে দেখি।
খুব সুন্দর হয়েছে।
তো মা তো বলে দিল মায়ের খুব ভালো লেগেছে, এবার আমি খেয়ে দেখি কিরকম হয়েছে রান্নাটা।
খুব সুন্দর হয়েছে, খুব খুব সুন্দর হয়েছে বাবু,
খাও আগে, আগে খাও। ভালো হয়েছে তো?
খুব সুন্দর হয়েছে। একদম রিচ নয়, যেটা আমি ভালোবাসি। খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে, ফ্লেভার খুব ভালো হয়েছে।
তো চলো আমি খেয়ে দেখি কেমন হয়েছে। খুবই ভালো হয়েছে খেতে, নিজে করে নিজেই বলছি, কিন্তু সত্যি খুব ভালো হয়েছে। আমি যতটা ভেবেছিলাম খারাপ হবে ততটা খারাপ হয়নি, খুবই ভালো হয়েছে। তো আজকের ব্লগটা এতটাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।